বারোশো বাড়িঘর ধ্বংস করে দেওয়া হয়েছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এই তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটি স্যাটেলাইট থেকে পাওয়া রোহিঙ্গাদের আটশো বিশটি বিধ্বস্ত বাড়িঘরের ছবি প্রকাশ করেছে। যদিও বরাবরের মতো এই অভিযোগ অস্বীকার করেছে মিয়ানমারের সরকার ও সেনাবাহিনী। আরও জানাচ্ছেন শারমিন শ্রাবণী।
Released satellite images showing Muslim villages.
স্যাটেলাইটের আগের এবং পরের ছবি দিয়ে রাখাইন রাজ্যের ধ্বংসযজ্ঞ তুলে ধরেছে মানবাধিকার সংস্থা Human rights watch.
Rohingyas are subjected to attacks. Several police dead last month. Since then, dozens of Muslims have been killed.
গত কয়েকদিনে রাখাইন রাজ্যের বিভিন্ন এলাকায় রোহিঙ্গাদের বাড়িঘরে নির্বিচারে আগুন দেওয়ার যে খবর প্রচার করে আসছিল বিশ্ব গণমাধ্যম, এই ছবি সেই সত্যতাকেই আরো জোরালো করেছে। স্যাটেলাইট থেকে পাওয়া এমন আটশো বিশটি বিধ্বস্ত অবকাঠামোর ছবি প্রকাশ করা হয়েছে।
Rohingyas are subjected to extensive for centuries.
বাড়িগুলো দশ থেকে আঠারোই নভেম্বর ধ্বংস করা হয়।
Hundreds of Muslims have been killed in thousands. Of hostility its higher Northern Rakhine, which is home to Rohingya Muslims, has been under military violence since its widespread border.
মংডুতে গাছের ঘনত্ব বেশি থাকায় আক্রান্ত অনেক বাড়িঘর শনাক্ত করা সম্ভব হয়নি। তাই ধ্বংসযজ্ঞের সংখ্যাটা আরো বেশি বলে ধারণা করছে human rights watch.
If it weren't for his encounter with human traffickers, Mohammed Ismail might not be alive.
পরিস্থিতি কতটা ভয়াবহ তা বর্ণনা করছিলেন বাংলাদেশে আশ্রয় নেওয়া rohinga নাগরিক Mohammad Ismail.
Ismail is a resident of Pyari village in Rakhine State.
মিয়ানমারের সেনাবাহিনী গ্রামে এসে আমার ভাই ও বোনকে হত্যা করে, ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে।
The Myanmar forces came and killed my brother and my sister. I fled into the hills.
আমি সেখান থেকে পালিয়ে মানব পাচারকারীদের সহায়তায় নাফ নদী পার হয়ে বাংলাদেশে এসেছি।
I found some traffickers there. They helped me cross the Naf River into Bangladesh for two hundred and fifty dollars.
যদিও মিয়ানমার সরকারের দাবি কেউ বাংলাদেশে আশ্রয় নিচ্ছে না, আর আন্তর্জাতিক মনোযোগ পেতে রোহিঙ্গারা নিজেরাই তাদের বাড়িঘরে আগুন দিয়েছে।
No statement coming from the
গত নয় অক্টোবর বাংলাদেশ সীমান্তবর্তী একটি চৌকিতে হামলা চালিয়ে নয়জন পুলিশ সদস্যকে হত্যার ঘটনাকে কেন্দ্র করে সাঁড়াশি অভিযানে নেমেছে দেশটির সেনাবাহিনী। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম স্বীকার করেছে তাদের সেনা অভিযানে সত্তর জন রোহিঙ্গা নিহত, অন্তত চারশো মানুষকে আটক করা হয়েছে।
Officials from the international organization
তবে মানবাধিকার সংগঠনগুলো বলছে নিহতের সংখ্যা আরো কয়েক গুণ বেশি।
Dismissed the accounts as propaganda from Muslim groups. But the U N has
জাতিসংঘ, যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায় এই হামলার সুষ্ঠু বিচার দাবি করছে।
After a group of men attacked a police station there, killing several officers.